ঢাকায় আসছেন ইলন মাস্ক। আগামী এপ্রিলে ঢাকায় আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ, যা অত্যন্ত জাঁকজমকপূর্ণ হবে। ইলন মাস্কের অংশগ্রহণ নিয়ে সরকার অত্যন্ত আশাবাদী এবং তার নিরাপত্তা উপদেষ্টা ঢাকায় সফর করে গেছেন। ইলন মাস্ক সম্প্রতি $400 বিলিয়ন সম্পদের মালিক হয়ে বিশ্বের নতুন ইতিহাস করেছেন। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এই সম্মেলনের আয়োজনের মূল দায়িত্বে রয়েছে এবং প্রস্তুতি দ্রুত এগোচ্ছে। এপ্রিলের প্রথমার্ধে 3 দিনব্যাপী এই বিনিয়োগ সম্মেলন আয়োজনের জন্য প্রস্তুতি চূড়ান্ত করা হচ্ছে। বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক, জেফ বেজোস এবং ল্যারি এলিসনকে আমন্ত্রণ জানানো হতে পারে। বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সহায়তা নেওয়ার পরিকল্পনা করা হয়েছে। ইলন মাস্কের রাজনৈতিক প্রভাব তার ব্যবসায়িক স্বার্থ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এআই নীতি নির্ধারণের কমিটিতে ইলন মাস্কের সহযোগী শ্রীরাম কৃষ্ণান গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে যাচ্ছেন। অতীতের তুলনায় এবারের বিনিয়োগ সম্মেলনের সরকারের সফলতার ব্যাপারে দৃঢ় প্রত্যাশা রয়েছে।